প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের ক্লাস 5-এর আমাদের পরিবেশ এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের একটি question paper নিয়ে এসেছি। 2025-এ এই প্রশ্নপত্রটিতেই কিন্তু অনেক স্কুলে পরীক্ষা হয়েছে। তোমরা যারা এখনও পরীক্ষা দাওনি, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে তৈরি করে নাও। তোমাদের কিন্তু এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে থাকবে। আর তোমাদের স্কুল থেকে স্যাররা ম্যামরা যে প্রশ্নগুলো তোমাদেরকে ভালো করে পড়তে বলে দিয়েছেন, সেইগুলো কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই ভালো করে পড়ে যাবে। তাহলে আমরা চলে আসছি আমাদের প্রশ্নপত্রে। তোমাদের সম্পূর্ণ সময় থাকবে 30 মিনিট এবং সময় থাকবে 1 ঘন্টা। এর মধ্যে তোমাদের উত্তরগুলো করে ফেলতে হবে ঝট করে। দেখো, ক দাগে প্রশ্নটা রয়েছে কি, পূর্ণ বাক্যে উত্তর দিয়ে লিখতে হবে কোন কোন নদী মিলে রূপনারায়ণ নদীর সৃষ্টি হয়। উত্তর হবে দ্বারকেশ্বর এবং শিলাই নদীর মিলে রূপনারায়ণ নদীর সৃষ্টি হয়। খ দাগে কি বলেছে, নিত্যবহ নদী কাকে বলে? যে নদী বরফের জলে পুষ্ট বা সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, গঙ্গা। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল। সভ্যতা কি? সভ্যতা হলো কি, একটি সমাজের উন্নত অবস্থা যেখানে মানুষ এক জায়গায় বাস করে, নিজস্ব ভাষা ও সংস্কৃতি থাকে এবং একটি নির্দিষ্ট জীবনযাত্রা অনুসরণ করে। উমতে রয়েছে কি, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটার নাম কি? গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশের নাম হলো নিম্ন গাঙ্গেয় সমভূমি। নেক্সট হচ্ছে একটি ম্যানগ্রোভ গাছের নাম লেখো। এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদেরকে বলবো না, এটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। এটা তোমাদের কাছে আমার আবদার রইল, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং এই কোয়েশ্চেনের উত্তরটি আমাকে কমেন্টে জানাও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর বন্ধুদেরকে শেয়ার করো। নেক্সট প্রশ্ন দেখো, মাস্টারমশাই কাকে বলা হয়? তোমরা অনেকেই জানো মাস্টারমশাই বলা হয় মাস্টারদা সূর্য সেনকে। নেক্সট, সুন্দরবনে কি বিখ্যাত? এটাও কিন্তু তোমরা ছোট্ট বন্ধুরা অনেকেই জানো, অনেকে পড়ে থাকবে, এটাও আমি কিন্তু তোমাদের বলবো না। নেক্সট, বক্সা জয়ন্তী পাহাড় কোথায় অবস্থিত? আমি বলে দেবো, বক্সা জয়ন্তী পাহাড় অবস্থিত আলিপুর দুয়ারে। এবং নেক্সট, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? কুলিক পাখিরালয় হলো আমাদের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। এটি কিন্তু একটি বিশাল বড়, ভারতের প্রথম সবচেয়ে বড় পাখিরালয়। এখানে কিন্তু নানা রকম পরিযায়ী পাখিরা এসে থাকে শীতকালে। ধান ঝাড়া যন্ত্রের নাম কি? ধান ঝাড়া যন্ত্রের নাম হলো কম্বাইন হারভেস্টার। এরপরে শূন্যস্থান পূরণ করো, 5টা করতে হবে। আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947 সালের কত তারিখ লিখবে, এটা কিন্তু বললাম না। শিক্ষক দিবস কত তারিখে? 5ই সেপ্টেম্বর। 5ই জুন কি? বিশ্ব পরিবেশ দিবস। গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। এবং দীঘায় কি দিয়ে মূর্তি গড়ে, এটাও আমি তোমাদেরকে বলছি না। চ দাগে রয়েছে যেটা, জগদীশচন্দ্র বসু একজন কি ছিলেন? অবশ্যই জগদীশচন্দ্র বসু একজন বিজ্ঞানী ছিলেন।
জগদীশচন্দ্র বসু একজন বিজ্ঞানী ছিলেন। গরুমারার জঙ্গলে কি দেখতে পাওয়া যায়? গরুমারার জঙ্গলে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। এরপরে রয়েছে 2 নম্বরের প্রশ্ন, দুজন মনীষীর নাম লেখো। দুজন মনীষীর নাম তোমরা অবশ্যই লিখতে পারবে, যেমন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট খ দাগে কি রয়েছে? খতে রয়েছে সাধারণতন্ত্র দিবস ও শিশু দিবস কবে পালন করা হয়? সাধারণতন্ত্র দিবস মানেই কিন্তু প্রজাতন্ত্র দিবস, যেটা সাধারণতন্ত্র দিবস যেটা 1950 সালের 26শে জানুয়ারি প্রথম পালন করা হয়েছিল। তারপর থেকে প্রতি বছর 26শে জানুয়ারি এই দিনটি সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। আর শিশু দিবস কি? 14ই নভেম্বর এই তারিখটিতে পালন করা হয়। দুটি অর্থকরী পোকার নাম। দুটি অর্থকরী পোকা যেমন রেশম পোকা আর মৌমাছি। অর্থকরী পোকা কেন বলা হয়? কারণ রেশম পোকা চাষ করে কি হয়? রেশম পাওয়া যায় এবং মৌমাছি থেকে কি হয়? মধু ও মোম পাওয়া যায়, যা আমাদের ব্যবসা যা আমাদের ব্যবসায়িক সমৃদ্ধিতে কাজে লাগে। নেক্সট হচ্ছে কি, ডিভিসির পুরো কথাটি কি? দামোদর valley corporation. একটি লুপ্তপ্রায় মাছের নাম কি? যেমন চিতল। এছাড়াও আছে আরও ট্যাংরা, হ্যাঁ, পাঙাশ, এইসব লুপ্তপ্রায় মাছের উদাহরণ। নেক্সট কি, ধাপ চাষ কাকে বলে? ধাপ চাষ হচ্ছে পাহাড়ি অঞ্চলে পাহাড়ের ঢালে ধাপ কেটে বা সিঁড়ি তৈরি করে চাষ করা হয়, এই ধরনের পদ্ধতিকে বলা হয় ধাপ চাষ। এর সঙ্গে অথবা দিয়ে যে প্রশ্নটা রয়েছে, পশ্চিমের মালভূমি অঞ্চল কোন কোন জেলা নিয়ে গঠিত? পশ্চিমের মালভূমি অঞ্চল পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশ নিয়ে গঠিত হলো। এরপরে যেটা রয়েছে 4 নম্বর একটা, 3 নম্বর একটা। 4 নম্বরের মধ্যে ভাগ আছে, একটা হচ্ছে গঙ্গা নদীর গতিপথ অথবা নেতাজি সুভাষচন্দ্র এবং বিদ্যাসাগর, এই দুজন সম্পর্কে দুটো করে বাক্য লিখতে হবে। তাহলে এই হয়ে গেল। আর খ দাগে রয়েছে সবুজ বিপ্লব বলতে কি বোঝো অথবা রাঢ় অঞ্চলের ভূপ্রকৃতি লেখো, এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হবে। তো এই হয়ে গেল তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র ক্লাস 5-এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের। তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলো তৈরি করবে এবং তোমাদের বইতে যে প্রশ্নগুলো স্যারেরা ম্যামরা বলে দিয়েছেন স্কুল থেকে, সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করে তৈরি করে যাবে। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। দেখতে থাকো Shyam's Classroom. যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর পাশের বেল আইকনটিকে অল করে রাখবে, যাতে পরের সমস্ত নোটিফিকেশান, পরের সমস্ত ভিডিও তোমরা সহজে পেতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।